ছোট ছোট বালুকণা, বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাসাগর, সাগর অতল। প্রিয় বন্ধুরা, একটা সময় ছিল আমাদের বাংলাদেশে এই ধরনের কালেকশন বা এই ধরনের কোয়ালিটি তৈরি করার কথা আমরা কল্পনাও করতে পারিনি। আপনি অবাক হয়ে যাবেন, আমি আজকে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে মান্নাত কটন, স্পেশাল একটা কোয়ালিটি। আমি জানি না আপনারা ভিডিওতে কতটা ভালো দেখবেন, কিন্তু বাস্তবে মানে এত সফটনেস। আমি একটা ড্রেস আপনাদেরকে শুরুতে দেখা দিই। এই ড্রেসটা সামনের পার্টে কাজ, ব্যাক পার্টে কাজ, এবং কাজ যে হার্ড তা কিন্তু না, সফট ফিনিশিং, একদম সফট প্যাটার্নের। দেখেন কাজটা দেখেন, শুধু মুসলিম সুতা দিয়ে, একদম সফট যে মুসলিম সুতা, সেই সুতা দিয়ে কাজ করা, সামনের পার্ট, ব্যাক পার্ট। এই প্রোডাক্টগুলা ঢাকা এবং বড় বড় শোরুমে সেল হচ্ছে কত জানেন? 3200-3300 টাকা সেল করতেছে। যেটা আপনি যদি জেলা শহরে সেল করেন, আপনিও সেল করতে পারবেন 2100-2200 টাকা। আমরা আপনাদেরকে দিচ্ছি খুব রিজনেবল প্রাইসে। যারা ব্যবসা করার জন্য প্রোডাক্ট নিতে চান, যে ঈদের আনকমন কিছু কালেকশন ঢুকাইতে চান, আমি বলবো আপনাকে সাজেস্ট করবো যে এই মান্নাত কটনটা নিয়ে দেখতে পারেন, খুব সুন্দর। বিশেষ করে আমরা যত কাজের মালগুলো করি, এই কাজের মালগুলো একটু হার্ড হয়, শক্ত হয়, বোরিং হয়। তবে এই মালটা কোনো বোরিং নাই, এটা সুতার কাজটা এত সফটনেস যে আপনি অবাক হয়ে যাবেন যে না, একটা কাপড় বাইরের কাছ থেকে নিচ্ছি, খুবই সুন্দর। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে। বান্টি বাজার এসে জাস্ট আপনারা আমাদেরকে কল দিবেন। গ্লোবাল ইসলামী ব্যাংক, কল দেওয়া লাগবে না, শুনুন আমি বলি, যমুনা ব্যাংক অথবা গ্লোবাল ব্যাংক, আপনারা যে কারো কাছে লজ্জা ফেলায় দিয়ে জিজ্ঞেস করবেন যে ভাই যমুনা ব্যাংকটা কোথায়। অনেকজন আছে লোকজনের সাথে কথা বলতে চান না, তারা একটা দোকানদারে বলবেন যে ভাই যমুনা ব্যাংকটা কোথায়। বলার দরকার নাই যে এমএস ফ্যাশনে যাবো, খালি বলবেন যে যমুনা ব্যাংক কোথায়। যমুনা ব্যাংকে যখন আসবেন সামনে দেখবেন ভালো আপনি সাথেই গ্লোবাল ইসলামী ব্যাংক, গ্লোবাল ইসলামী ব্যাংকের ফার্স্ট গলিতে তাকালেই দেখবেন MS fashion house, MS fashion house খালি। আর যদি আপনি সহজ সরল হন তাহলে যেটা করবেন, আপনি বান্টি বাজারে এসে খালি আমাদের নাম্বারে ফোন দেবেন যে আসসালামু আলাইকুম ভাইজান, আমি বান্টি বাজারে আমার পায়ের ধুলি রাখছি, আমরা আপনাদেরকে কিন্তু নিয়ে আসবো আমাদের শোরুমে। তো এখন আসি, আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিন খোলা, আপনারা যে কোনো দিন, খালি যে শুক্রবারে ফালাই পড়তে হবে তা না, আপনি যে কোনো দিন যে কোনো সময় আসতে পারতেছেন। তবে কথা হচ্ছে যারা না আসতে পারবেন তাদের জন্য কি কষ্ট পাওয়ার কিছু নাই, যারা না আসতে পারবেন তাদের জন্য রয়েছে সুব্যবস্থা। আপনি এখান থেকে স্ক্রিনশট নেবেন অথবা আমাদের পেজে ছবি তুলে আপলোড করা থাকবে, সেখান থেকে ছবি নিয়ে আপনি যেটা করবেন পাঠিয়ে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদেরই মতে। আমরা আপনাদেরকে যে প্রোডাক্টগুলো আপনি দিচ্ছেন সেই প্রোডাক্টগুলো ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে ইনশাল্লাহ পাঠিয়ে দেবো আপনার গন্তব্যে। তবে কথা হচ্ছে 1020 টাকা আগে বিকাশ করবেন, এরপরে ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
আর মনের ভিতরে কোনো ভয় রাখবেন না যে এই টাকা মাইরে ওরা চলে যাবে। ভাই, আমাদের প্রতিষ্ঠান কয়টা, 1 2 3 4 5 6, 6টা প্রতিষ্ঠান MS fashion হাউসে আমাদের 6টা শোরুম বর্তমান রানিং। তো এই টাকা মাইরে যাবো এই চিন্তা কোনোভাবেই করবেন না। আপনি আমাদের রিভিউ দেখবেন, আমরা কিন্তু বিগত 5 বছর ধরে ব্যবসা করে যাচ্ছি সুনামের সাথে ইনশাল্লাহ, ঠিক আছে। এবং আপনাদের যারা তরুণ উদ্যোক্তা আছেন, যদি বলেন যে ভাইজান আমার কাছে টাকা নাই, আমি কীভাবে ব্যবসা করব, সম্ভব, আসলেই সম্ভব। আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি আমাদের কাছ থেকে এই ছবিগুলো নিয়ে আপনার পেজে ছাড়তে হবে। এখন আপনি যদি বলেন ভাই পেজ কি, পেজ হচ্ছে আপনি ইউটিউব দেখবেন, আপনার ইউটিউবে বোঝাই দেবে যে পেজ কি। আপনার একটু চালাক হইতে হবে, বলদ মানুষের বাত নাই। চালাক যারা আছেন তারা পেজ মেজ খুলে আমাদের কাছ থেকে এই ছবিগুলো ছাড়বেন আপনার পেজে, ভাই ইনশাল্লাহ সেল হবে। এবং আপনি যদি একজন উদ্যোক্তা হওয়ার ইচ্ছা থাকে, ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে, আমাদেরকে বলবেন, আমরা সর্বোচ্চ সুযোগ সুবিধা আপনাদেরকে দেবো, ঠিক আছে। এবং কি চান আপনারা আমাদেরকে অবশ্যই জানাবেন যে ভাই এরকম না হয়ে এরকম হলে ভালো হতো। ওই যে একটা কথা আছে না, আমরা সবাই রাজা, রাজ্যের রাজা, রাজা রাজত্বে, নালে মোরা রাজার সাথে মিলবো কি সত্ত্বে। আমার কথা হচ্ছে ইনশাল্লাহ সর্বোচ্চ সুযোগ সুবিধা পাবেন।